নন স্টিকি ফ্রাই প্যান আনার পরপরই আমি ফার্স্ট যেটা ভাজলাম সেটা হচ্ছে ডিম, আর তারপরে ভেজেছি বেগুন। আর যেহেতু আমি রোজা আছি, ইফতারিতে ডিম ভাজি, বেগুন আর এই মাছ তরকারি। এই মাছটা খুব সম্ভবত আইড় মাছ, আইড় মাছটা ভুনা করে ফেললাম। আর ওভেনও আমি নতুনই কিনেছি এবং আজকে এটা ফার্স্ট বিসমিল্লা বললাম ভাত গরম করে। এই যে আমার ভাত গরম হয়ে গেছে। আর এখন চা বানানোর প্রিপারেশন করতেছি, কারণ ইফতারি শেষে আমাকে অবশ্যই চা খেতে হবে। এই আর এই যে আপাতত আমার কিচেনের অবস্থা। ওকে, আবার পরে কথা হবে।